এই প্রেস রিলিজ দেখা এক মিনিট হোল্ড অন।
আচ্ছা, একটু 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 আপনি কি বললেন?
আমি একটু হোল্ড করতাম বলতেছি, আমি আপনাকে হোল্ড করতে বলতেছি,
আপনি কি বললেন কথা? আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমি এখানে মোবাইল কোর্ট করতে আসছি, আপনি আমাকে বললেন হোল্ড অন।
একটু অপেক্ষা করার জন্য বলবো না
আপনি আমাকে বললেন হোল্ড অন।
তো কি করব? আমি তো এমন কোন আচ্ছা অপেক্ষা করেন, বাংলাতে বলবো।
আপনি বলবেন যে আপনি একটু অপেক্ষা করেন, এটা অনুরোধ করবেন।
আচ্ছা ঠিক
আপনি অর্ডার করেন আমাকে। আমার কাছে তথ্য আছে, এটা কে দিছে জানেন?
ঠিক,
National Board of Revenue Bangladesh, জাতীয় রাজস্ব বোর্ড থেকে আমি তথ্য নিছি।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হুম
সেটা হচ্ছে আপনার নাম হচ্ছে A B Das and trading company.
Correct, হ্যাঁ কারেক্ট,
হ্যাঁ, আচ্ছা, সেটা হচ্ছে আপনি এক পঁচিশ দুই হাজার চব্বিশে, হ্যাঁ এক পঁচিশ দুই হাজার চব্বিশে আপনি কি কিনছেন?
হুম হুম
এলাচ কিনছেন।
হ্যাঁ
এলাচ কিনছেন কতটুকু?
দেখেন না আপনার কথা
আচ্ছা, এলাচ কিনছেন হচ্ছে এগারো হাজার কেজি, মানে এগারো টন।
এগারোটা
এগারো টন আপনি এলাচ কিনছেন, ঠিক আছে। আপনার সাড়ে সাত টাকা, সাড়ে সাত ডলার হচ্ছে পার কেজিতে।
অ্যাজ পার ইনভেস্ট।
না, অ্যাজ পার ইনভয়েস কিনা I don't know, that's the rate.
আচ্ছা ওকে ওকে, আমাকে একটু আমার আঙ্কেল আমার কথাটা শুনবেন আগে, আপনি আমার উপর রাগ দেখান দাদা, দাদা পরে বলেন দাদা, আমাকে একটু বাংলার উপর বললে আমি বুঝতে পারবো।
আপনি যদি আমার কথা শেষ করতে দেন, না না ওয়েট, আপনার না, আপনার কথা আমি শুনবো না, আমার কথা আপনি শুনবেন। বলেন বলেন বলেন।
আমি এনবিআর এর কথা বলি যে আমার এক একবার বাংলার উপরে, আমি ইংলিশ মানে কম বুঝি, আমার লেখাপড়া কোয়ালিটি।
হ্যাঁ, দরকার নাই, হ্যাঁ বলেন না, আপনি বলেন।
এখন কথা হচ্ছে যে এলাচিটা হলো যে এই দশ ভারতে আপনার চব্বিশশো টাকা গেছিলো।
হুম,
ডিসি ফয়েজ সাহেবের সাথে আমি মিটিং করার পরে ওনাকে বললাম যে এটা মেডিসিনই ব্যবহার হয় ম্যাক্সিমাম মাল, এবং এমন হতে পারে যে যখন বেচা কিনা কম হয় তখন এটা আপনার ছয় মাস এক বছর চলে যায়, এক বছরের ইন্টারেস্ট কত।
হ্যাঁ, কাগজ দেন, একটা সাদা কাগজ দেন। হুম হুম আচ্ছা,
তারপর আমরা ট্রানজাকশন ফাইলের উপর যারা যদি ট্যাক্স না দেয়, আমার বল করেন একশো পঁচিশ
সেভেন পয়েন্ট ফাইভ ডলার, একশো পঁচিশ না তো? আপনার এখানে লেখা আছে কত টাকা করে তো ওই দিন ডলার রেট ছিল, একশো দশ টাকা বত্রিশ পয়সা।
হ্যাঁ কর না না, এটা আমার কথাটা আমার কথাটা শুনেন আগে।
এই যে এক্সচেঞ্জ রেট, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ তো মিথ্যা বলবে না। বলেন আপনি
আমি ক্লিয়ারলি বলতেছি যে যেটা আপনি ব্যাংকে এখন কোনো কেউ বলতে পারবে না যে এই রেটটা দিচ্ছে।
ভাই, রেট দিচ্ছে কি না দিচ্ছে এটা আপনি প্রয়োজনে শোনেন, আমার কোর্ট এটা শেষ হওয়ার পরে আপনার যদি এই কোর্ট নিয়ে কোনো ধরনের কোনো অবজেকশন থাকে, go for the appeal, there is appellate authority.
মারে মা আমি কি করব? আচ্ছা আচ্ছা,
আপনি আমার বাই নেমে মামলা করে দিয়েন, আমার কোনো আপত্তি নাই, I will face the court. ঠিক আছে
এটা তো অমরবাবু করে না।
না? অমরবাবু কি করে বা না করে, আর প্রতীক দত্ত এগুলো করে না।
বাহ বলেন।
ঠিক আছে, একশো দশ দশমিক বত্রিশ, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা।
আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা হচ্ছে যে আপনার কি বেরোলো ক্রয় মূল্য পার কেজি।
ওকে ওকে।
আচ্ছা, ট্যাক্সেশন আছে কত পার্সেন্ট আপনার? ফিফটি এইট নাকি ফিফটি নাইন বলেন?
ফিফটি নাইন টেন আমি এগুলো জানি না। পাঁচ লাখ দশ হাজার টাকা খরচ হয়, মানে চার লাখ নব্বই হাজার উনপঞ্চাশ লাখ কত হাজার দশ টনে ফেড়া দিতে হয়, এতটুকু জানি।
কিসের?
আপনি বাইর করেন না।
ওই টন টন হিসেবে হয়।
আচ্ছা, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, আটশো সাতাশ টাকা চল্লিশ পয়সা, হ্যাঁ গেল আপনার গুণ দিয়ে দিয়ে একবারে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ হুম
মানে প্রতি এক টাকায় ষাট পয়সা ট্যাক্স ধরছি আপনাকে, এক টাকাতে ষাট পয়সা ট্যাক্স ধরলাম, সিক্সটি পার্সেন্ট ট্যাক্স ধরলাম।
আচ্ছা হিসাব করেন না, হ্যাঁ দেন। আচ্ছা
আচ্ছা,
আপনার তো fifty eight percent, sixty percent tax ধরলাম।
হ্যাঁ, রাউন্ড ফিগার ধরো
আচ্ছা, তাহলে ট্যাক্স সহ কত আসে?
দেখেন না কত আসে,
এই যে লেখা আছে তেরোশো তেইশ টাকা,
তেরোশো তেইশ।
তেরোশো তেইশ দশমিক আট চার। আচ্ছা, এর সাথে আপনার কেজি প্রতি আপনার খালাস করা, মার্কেট চার্জ, আপনার ক্যারিং কস্ট, এটা সেটা আদার্স কত টাকা ধরবো বলেন আপনি কেজি প্রতি?
আচ্ছা আঙ্কেল লেখেন, আপনি লেখেন। এখন এগুলো
এক না না আপনাকে বলতে হবে কেজিতে আপনার কয় টাকা খরচ আছে, আপনাকে বলতে হবে
কেমন খরচ যায়?
আমি বলতেছি, আপনি বলেন।
না? বলেন আপনি।
এখানে ধরেন লোডিং আনলোডিং এই সেই যতগুলো যাবে পঞ্চাশ টাকার উপরে যাবে না, মিথ্যে।
কেজিতে, কেজিতে একশো টাকা ধরেন।
আচ্ছা একশো ধরেন, আপনি ধরেন আমার প্রফিট ধরেন পনেরো পার্সেন্ট, ফিফটিন পার্সেন্ট তো লাভ করতে হবে এই টাকার উপরে।
হ্যাঁ, ফিফটিন পার্সেন্ট না, আপনাকে আরো বেশি লাভের জায়গাতে আসতেছি, ওয়েট করেন না।
আচ্ছা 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 করেন করেন করেন।
আপনার কত এটা? তেরোশো তেইশ আর একশো, চোদ্দশো তেইশ। এবার বাইর করেন সর্বোচ্চ কত পার্সেন্ট লাভ করতে পারবে উনি,
এক ও উনি
বাইর করেন না, বাইর করেন। আর আপনার এগুলোতে গায়ে প্রোডাক্ট এই মূল্য কই, মূল্য কই, কত লেখা মূল্য?
ওই তো বাইশশো থেকে একত্রিশশো।
হ্যাঁ, বাইশশো থেকে একত্রিশশো। That's it.
আমার কাছে দুই নম্বরে কোনো কাম নাই।
আমি এটাই চাচ্ছি, আমি এটাই চাচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ, কাদা, অন্যান্য, ধনিয়া, কালোজিরা, মরিচ, শুকনা ও অন্যান্য আপনি যৌক্তিক পর্যায়ে পনেরো পার্সেন্ট লাভ করতে পারবেন
পনেরো পার্সেন্ট মানে একশো টাকায়।
সর্বোচ্চ।
হ্যাঁ
হ্যাঁ, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা পনেরো পার্সেন্ট, তাহলে চোদ্দশো তেইশ টাকা।
এখন হুম
তো এটার সাথে আরো একশো যোগ দিলাম আমরা, কত হলো?
একশো কেমনে দেবেন?
না, চোদ্দশো তেইশ টাকা। এটারে গুণ করব হচ্ছে one point one five, one point one five দিয়ে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, এই তাহলে ষোলোশো সাঁইত্রিশ টাকা হচ্ছে যে আপনার সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে।
into পনেরো। সুন্দর। হ্যাঁ
সর্বোচ্চ বিক্রয় মূল্য হবে ষোলোশো সাঁইত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ গেল।
হ্যাঁ,
এখন আপনার কথা শেষ হলে আমি বলবো,
এই রেটের উপরে আপনি বিক্রি করেন কি করেন না?
আমার কথাটা শুনেন।
না, আপনাকে আমি ইয়েস নো অপশন ভাই, আপনার সাথে আমি এত কথা বলতে পারবো না।
এই না না এই না না আমি বইগুলো একটু দেখাই।
কোন বই?
সেল বইটা আপনি দেখেন না, আমার তো অরিজিনাল স্লিপ ছাড়া কোনো মাল বেচা কিনা আমি করি।
ঠিক আছে, এই যে জানুয়ারির পর থেকে দেখান।
অনেকে এটা হলো পাঁচ ছয় দুই হাজার তেইশ।
দেখবো না, কারণ আপনার এই মাল ঢুকছে স্যার জানুয়ারিতে।
এ জানুয়ারি, এ জানুয়ারিতে দেখো তো, এখানে মানি রিসিপ্ট বলতে এগুলো অরিজিনাল ভিতরে।
ভাই আপনার মাল ঢুকছে জানুয়ারিতে, জানুয়ারির পরেরটা দেখান।
এগুলো তো আমি এগুলো বেশি নেই।
কোনগুলো এখনো বেচেন নাই? তাহলে আগের কেনা মাল তো আরো কম দামে কিনছেন, ডলার রেট আরো কম ছিল।
না না, আগের আগের যেগুলো এই যে উনিশে মাল করছিলাম, বেশি করছিলাম, ওই মাল যখন মানে আমার ওয়ারফ্যান ইন্টারেস্ট সহ যখন দুই হাজার পত্র হয়েছে তখন আমি এক হাজার টাকা মাল বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে বারোশো পঁচিশ টাকা আপনি এগুলো দেখেন না,
আমি দেখবো না, আমি জানুয়ারিতে ভাই, আমি এত কথা আমি আপনার সাথে বলতে চাচ্ছি না, আপনার আপনার এত জিনিস আমি দেখতে পারবো না, কথা বুঝেন নাই?
ভোক্তা অধিকারে দেখছো তো এগুলো।
না শোনেন, ভোক্তা অধিকারে কি দেখছে বা না দেখছে আর আমি কি দেখবো বা না দেখবো এইটাও আপনি আমাকে বলে দিবেন না।